একসময় একটা প্রচলিত স্লোগান ছিল জয় জওয়ান জয় কিষান। এখন দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্লোগানটাকে পরিবর্তন করে জয় জওয়ান জয় কিষানের সাথে জয় বিজ্ঞান জয় অনুসন্ধান যুক্ত করেছেন। এই কথাটার বক্তা সাংসদ রাজীব ভট্টাচার্য। এখানে উল্লেখ করা প্রয়োজন, আজ কৃষি বিজ্ঞান কেন্দ্রে ধলাই জেলার উদ্যোগে দিল্লিতে শুরু হতে যাওয়ার বিশেষ প্রশিক্ষণ পর্বে যোগ দেওয়ার জন্য ত্রিপুরা থেকে রেলপথে একটা অংশের কৃষকরা যাত্রা শুরু করেন। আগরতলা রেল স্টেশনে এই যাত্রা লগ্নে কৃষকদের শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। শ্রী ভট্টাচার্য নিজের প্রতিক্রিয়ায় উপরে উল্লেখিত কথাগুলো বলা ছাড়াও দাবি করেন, একটা সময় ভারতবর্ষ খাদ্য উৎপাদনের দিকে পিছিয়ে থাকলেও ধীরে ধীরে বর্তমানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা দেশ কৃষিতে স্বয়ংভর হওয়ার পথে। এই প্রকারের প্রশিক্ষণগুলো প্রকৃত অর্থে কৃষি এবং কৃষকের উন্নতিতে সর্বাঙ্গীন গুরুত্ব পালন করে। এই দাবি করে রাজীব ভট্টাচার্য আশা প্রকাশ করেন, যারা প্রশিক্ষণ গ্রহণ করতে যাচ্ছেন তারা ফিরে এসে কৃষিতে বিশেষভাবে তাদের অভিজ্ঞতাগুলো কাজে লাগাতে পারবেন। Bureau report, Amar Tripura Express.